বাজারে টমেটোর দাম কম বেশি বিভিন্ন রকম হতে পারে, কিন্তু সেটা গুরুত্বপূর্ণ নয়। আপনি যদি যে কোনো ফল, not only টমেটো, যে কোনো ফল যদি নিজে কোনো গাছ তদারকি করে সেটা থেকে আপনি উৎপন্ন করা খাবার বা ফল, সবজি হতে পারে, যেগুলো খেয়ে থাকবেন, দেখবেন তার ভিতরে আপনার যে একটা তৃপ্তি আপনি অনুভব করবেন, সেটা বাজার থেকে কম অথবা বেশি যে দাম দিয়ে আপনি কেনেন না কেন, সেটা আপনি সেই একই মজা পাবেন না। তো তারই একটি নমুনা হলো এটা, যে বাজারে টমেটোর দাম বিভিন্ন সময় ওঠানামা করে, কম বেশি বিভিন্ন দামের হয়ে থাকে, কিন্তু তারপরেও চেষ্টা করা হয় যে নিজের কোনো জমির আশেপাশে সেটা লাগানোর এবং একেবারে ফ্রেশ টাটকা সবজি যেন সরাসরি খাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ এই গাছে টমেটো অনেক সুন্দর হয়েছে, আমি দেখতে পাচ্ছি অনেক বেশ পরিমাণে হয়েছে। এটা ইতোমধ্যে পাক, আমি জানি না কোন জাতের, বাট দেখতে অনেক ভালো লাগছে। একটি থলিতে দেখুন কত পরিমাণে টমেটোগুলো হয়েছে এবং দেখতে খুব সুন্দর। তো আপনারা আপনাদের ছাদের উপরে বা যে কোনো জায়গায় টবে চাষ করতে পারেন টমেটো। বাজার থেকে যদি আপনারা উন্নত মানের জাত নির্বাচন করতে পারেন, তাহলে আপনারা যে কোনো পতিত জমি অথবা আপনাদের ছাদের যার যেখানে শখ, আসলে এগুলো একটি শখ, আপনার যদি থেকে থাকে তাহলে জায়গা না থাকাটা কোনো ম্যাটার না, এটা যে কোনোভাবে আপনি করতে পারবেন। তো ঠিক আছে, চেষ্টা করবেন আপনারা, যদি আপনাদের এই স্বপ্নটা থেকে থাকে যে কিভাবে আপনারা এইগুলো চাষ করে খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।